দুটো বাজতে পাঁচ, আর আমরা এখন বসেছি, কি এটা, K D S C S only coffee. হ্যাঁ, চা পাওয়া যায় না, শুধু কফি। এই যে তিনখানা স্লিপ না চারখানা, চারখানা ছোট ছোট কয়েন দিয়ে দিয়েছে আমাদের। কিসের জন্য দিয়েছে? কফি খাওয়ার জন্য। আর রাস্তাটা ঠিক এইরকম। তো চলো কফিটা খেয়ে নেওয়া যাক। এখানে অনেক একটা বাস এসে দাঁড়িয়েছে, একটা ট্রাভেলার এসে দাঁড়িয়েছে, দুটো কার দাঁড়িয়েছে, ওইখানে আমাদের কারটা দাঁড়িয়ে আছে। আর কারের মধ্যে কারের মধ্যে সোহাগ শুয়ে আছে। সোহাগ, how are you? সোহাগের অবস্থা খুবই গুরুতর, সোহাগ আর পেরে উঠছে না। সোহাগ তখন ঘুমাচ্ছিল, এখন আবার সোহাগ উঠে বসেছে। আরো দু আড়াই ঘন্টা আমাদের বাকি আছে, এখনো দু আড়াই ঘন্টা বাকি। চলো যাওয়া যাক গাড়ির ভেতরে। এখন বাজে ভোর চারটে কুড়ি, আমাদের পৌঁছাতে আর এক দেড় ঘন্টা বাকি আছে, এর মধ্যেই আমরা পৌঁছে যাব। বাইরে এখনো অন্ধকার হয়ে আছে, এখনো আলো ফোটেনি। তো সারা রাত আমরা ভীষণ মজা করেছি, ভীষণ আনন্দ করেছি, কখনো ঘুমিয়েছি, কখনো জেগেছি। কিন্তু দাদা সুদীপ আর যিনি গাড়ি চালাচ্ছেন উনি, এরা তিনজন সবসময় জেগে, চোখের পাতা এক করেনি। আমরা ঢুকে পড়েছি কন্যাকুমারীতে। এখানে এত এত উইন্ড মিল, এত সুন্দর লাগছে দেখতে। আর একটু আগে যখন ভোর হচ্ছিল তখন দেখতে আরো সুন্দর লাগছিল। আমি ছোট্ট ছোট্ট ভিডিও নিয়ে সমস্ত ভিডিওগুলো ফেসবুকে পেজে পোস্ট করেছি। খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানে প্রচুর উইন্ডমিল, প্রচুর, বিশাল বড় বড়, দেখে মনে হচ্ছে ছোট ছোট, আসলে এগুলো কিন্তু বাস্তবে বিশাল বড়। এই দিকটাতে এইটা রয়েছে, অপোজিট দিকে রয়েছে পাহাড়, পাহাড়ের উপর মেঘগুলো জমে রয়েছে, কারণ এখানে কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে নিম্নচাপের জন্য। আমরা হোটেলে পৌঁছে গেছি। এই হচ্ছে আমাদের হোটেল ভারানি। আর এখন বাজে হচ্ছে ছটা পঁচিশ। এখানে চেক ইন হচ্ছে বারোটা, কিন্তু আমার মনে হয় রুমটা, এই রুম খালি আছে না? রুম খালি আছে। আমরা আগে ব্যাগ हम लोग पूरा पलटन अभी घुस चुका है।
আমার ব্যাগ, আমার ব্যাগ।
ও আমার হাতে।
হায় রাম, বৌদির নিজের ব্যাগ হাতে রেখে ভুলে গেছে বৌদির ব্যাগ হাতে আছে।
না, ওই কাঁধে দিয়েছে না, আমি কাঁধে।
আমরা পুরো সবাই মিলে এখন ঢুকে পড়েছি লিফটে। আমরা উঠছি চারতলাতে, তাই তো? Fourth floor, second floor.
Second.